সালে আওয়ামী লীগ এই যে ভেঙে ভারতের সাথে পুনরায় মিশিয়ে দেয়া, হ্যাঁ, সেই প্রতিযোগিতায় নেমেছিল, 1971 সালে সফল হয়েছে। সেই স্বাধীনতার পরে আবার যে হত্যা, গুম, অপহরণ যা হয়েছে, ব্যাংক লুট হয়েছে, কেউ প্রতিবাদ করেনি এবং তাদের সহযোগিতায় এবং তাদের সমস্ত অপকর্মের সহযোগিতা করার জন্য কয়েকটি দল একসঙ্গে কাজ করেছে, এমপি হয়েছে ভাগ বাটোয়ারা করে। কিন্তু এদেশের জনগণ কোনো কথা বলতে পারেনি। গুম, হত্যা এবং বিভিন্নভাবে নির্যাতনের কারণে তারা কোনো কথা বলতে পারেনি এবং মুসলিম লীগ নীরব থাকছে। মুসলিম লীগে আগেই ধ্বংস করেছে 71 সালের আগে, এবং পরবর্তীতে তারা ভয়ে কোনো কথা বলেনি। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার পতনের পরে আমরা এখন কিছু কিছু কথা বলতে পারতেছি। এটা বর্তমান সরকারকে ধন্যবাদ।